আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি চিঠি, এটি পাঠিয়েছেন নীলুফার হোসেন ঢাকা থেকে। আগের চিঠি অনেকগুলো প্রশ্ন পাঠিয়েছিলেন, আমরা আজকে আপনার ৯ নম্বর প্রশ্নটি পড়ছি। লিখেছেন, আমরা পায়ে হাত দিয়ে সালাম করি না, চেষ্টা করি ছোট বড় ধনী গরিব সবাইকে সালাম দিতে, কিন্তু কোনো দূরের আত্মীয়া একটু পয়সাওয়ালা ব্যক্তি যদি মনে করেন তাকে পায়ে হাতেই সালাম করতে হবে, না হয় বেয়াদবি করা হলো, উনি কথা বলেন না, রাগ দেখান, ওনাকে ইসলামী আদব ও বোঝানো যায় না, কারণ অনেক চামচা আছে সকাল বিকাল সালাম করে। আমার প্রশ্ন, এতে আমাদের ক্ষতি হবে? প্রসঙ্গত উনি সালামের জবাবও দেন না কখনো কখনো।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওবাদ। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানি মিনহা আও রুদ্দুহা। তোমাদেরকে সালাম দিলে তোমরা সালামের উত্তর দাও, মানে যেভাবে সালাম দিয়েছে অথবা উত্তম পন্থায় অথবা যেভাবে সালাম দিয়েছে। আমাদের সালাম হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আপনি যেটা বলেছেন চমৎকার কথা বলেছেন। পাঁচ হয়ে সালাম দেওয়ার বিধান ইসলামের মধ্যে নেই, এটা অন্যদের কৃষ্টি কালচার থেকে এসেছে। বরং কেউ যদি পাঁচ হয়ে সালাম দেয় সেটা অন্যের কৃষ্টি কালচার অনুসরণের মধ্যে পড়ে যাবে। আর যে অন্যের কৃষ্টি কালচার অনুসরণ করবে তার ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে অন্যের কৃষ্টি কালচার অনুসরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। আর এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া জিরাআন বিজিরাইন হাত্তা লাউ দাখালু জোহরা দব্বিন লা দাখালতুমু। একটা সময় আসবে তোমরা অন্যের কৃষ্টি কালচার অনুসরণ করবে, এমনকি তারা সন্ডার গুহার মধ্যে ঢুকলে তোমরাও গিয়ে তার সাথে ঢুকবে গুহার মধ্যে।
গুহায়,
তো এই জন্য আমাদের সালাম হচ্ছে আসসালামু আলাইকুম। আমাদের সালাম
এটার মধ্যে কল্যাণ কামনা আছে, এর মধ্যে শুভ বার্তা আছে।
শুভ বার্তা আছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা মোমেনদেরকে সালাম করবেন।
অনেক বড় বিষয়।
অনেক বড় বিষয়। মানে কোরআনে কারিমের আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে কল সালামা, এখানে এই সালাম শব্দের অর্থ আপনি বলছেন যে আল্লাহ তাআলা সালাম করবে। কিয়ামতের দিন জান্নাতীরা জান্নাতীদেরকে সালাম করবে। জান্নাতের ইতিহাস শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। আদম আলাইহিস সালামকে তৈরি করার পর আল্লাহ বললেন ইযহাব ইলা নাফারিন ফাসাল্লিম আলাইহিম, এই মানে ফেরেশতাদের দলের কাছে গিয়ে তাদেরকে সালাম করো। আদম আলাইহিস সালাম থেকে সালামের ইতিহাস শুরু। আমাদের নবী এরপরে কিয়ামত পর্যন্ত মুসলমানদের সালাম হবে আসসালামু আলাইকুম। মুসলমানদের ছোট বড়কে, বড় ছোটকে সালাম করবে। এখানে পাঁচ হয়ে সালাম করার কোনো বিধান ইসলামের মধ্যে নেই। এই জন্য আমাদের বোন যে প্রশ্ন করেছেন সেটা মানে এটা ইসলামী সংস্কৃতির মধ্যে পড়ে না। বিদায় যিনি এটা মনে করেন যে তাকে রাগ করেন, হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টিকে মানুষের সন্তুষ্টির উপর অগ্রাধিকার দেবে, আল্লাহ তাআলা তারপর সন্তুষ্ট থাকবেন।
এই যে আপনার সামাজিক প্রশ্নটি করলেন, এখানে এসে একটি বড় প্রশ্ন দাঁড়ায়। ওনার আত্মীয় বা আত্মীয়া একটু ধনী বা সমাজে একটু প্রতিষ্ঠিত, তিনি তো বান্দা, তিনি তো মানুষ, সব দিক থেকে তিনি তো সীমাবদ্ধ।
মানুষ
হয়তো কোনো আত্মীয় থেকে তার একটু অর্থ বেশি থাকতে পারে, সামাজিক মর্যাদা বেশি থাকতে পারে, এরপরেও তো তিনি একজন বান্দাই।
অবশ্যই
এবং একজন বান্দা তিনি কি করে ভাবতে পারেন যে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ দিয়ে গেলেন তার বিপরীত পদ্ধতিতে তাকে বিশেষভাবে সম্মান করতে হবে?
সম্মান করতে হবে,
এই চিন্তা আকীদা যদি থাকেন তাহলে তিনি পথভ্রষ্টের দিকে দিয়ে যাবেন এবং তিনি তো আর সম্মানের পাত্র থাকবেন না।
অবশ্যই, মোটেও না,
নিজের অবস্থানকে যারা এভাবে নিম্নগামী করে তারা কি জাহেলের পর্যায়ে পড়ে যান না?
অবশ্যই। কারণ হলো
তাই আত্মসমালোচনা বোধ আমাদের করা উচিত।
অবশ্যই এই জন্য বরং যদি আন্তরিক হন তিনি, বরং বড় বলে দিবেন যে না, সালাম পাঁচই করতে নেই, খবরদার, সালাম করতে হবে আসসালামু আলাইকুম বলে, বড়ত্বের পরিচয় হবে তখন।
তাহলে তার বড়ত্বের পরিচয় হবে, জ্ঞানের পরিচয় হবে।
জি
আসলে আমাদের অহংকার মুক্ত হওয়া দরকার।
জি
অহংকার হলে তো আমরা অপরকে তুচ্ছ করি, অহংকারী হলে তো আমরা সত্যকে মানতে চাই না।
অবশ্যই। এই জন্য আমাদেরকে বিনয়ী হতে হবে। আর হাদিসের মধ্যে আসছে মান তাওয়াদা আলিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়ে যাবে আল্লাহ তার মর্যাদাকে বাড়াইয়ে দেবেন,
এবং আল্লাহ যার মর্যাদা বাড়াবেন কেউ তাকে মর্যাদাহীন করতে পারবেন না, আর যাকে মর্যাদা দেবেন না তাকে কেউ মর্যাদাবান করতে পারবেন না।
করতে পারবে না। জি পারবে না।
আপনি আরও লিখেছেন, দুজনের মধ্যে তর্ক, একজন বলছেন নামাজে প্রতি সূরায় আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে, আরেকজন বলছেন হবে না এবং না পড়াই উত্তম, কোনটা সঠিক?
আসলে বিতর্কে লিপ্ত হওয়ার কোনো কিছু নেই। সূরা পড়ার আগে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
আমরা বাইরে যদি
মানে যখন একটা পরিপূর্ণ সূরা পড়ব শুরু করব শুরু থেকে,
শুরু করব, আমরা যখন বাইরে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত শুরু করব, যেমন সূরা ফাতিহা পড়ব, সূরা বাকারা শুরু করব, তখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু দুইটাই পড়ব আমরা।
সূরা শুরু করতে গেলে দুটি আমরা পড়ব, আউযু বলবো, বিসমিল্লাহ পড়ব।
জি, এটা দুইটাই পড়ব। যদি এমনি নামাজের মধ্যে আউযুবিল্লাহ পড়ে বিসমিল্লাহ পড়ে প্রথম শুরু করলো, নামাজ শুরু করলো, সূরা ফাতিহা পড়লো, পরবর্তী রাকাতে এসে পড়লো না, তাহলে এটা একটা মানে মানে নামাজ হবে না এমনটি ম্যান্ডেটরি নয়, এটা পড়তে হবে এমনটি না। তবে পড়লে যদি সূরা শুরুতে হয় পড়লে অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে।
যেমন আমি আপনার নামাজ শুরুতে আমি যখন সূরা ফাতিহা পড়ব আমি তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ব, বা পরের রাকাতে আমি যদি কোনো সূরা মাঝখান থেকে পড়ি তাহলে তো শুধু আউযুবিল্লাহ পড়লে হয়ে যাবে।
আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো। মাঝখান থেকে যদি ইয়ের বাইরে হয়, নামাজের বাইরে হয়, তখন যদি আমি শুধু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এভাবে পড়া, তারপর পড়া শুরু করে দিলাম, তাহলে অসুবিধা নেই, বিসমিল্লাহ পড়া লাগবে না। আর শুরু থেকে পড়া শুরু করলে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
আমরা জানলাম প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, নামাজে অনেক সময় সূরা ফাতিহার পর অন্য কোনো সূরার মাঝখান থেকে পড়ি। আপনাদের অনুষ্ঠানে জেনেছি এই অবস্থায় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নিতে হয়, তো সেটাই করি, কিন্তু কখনো যদি বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে ফেলি ভুল হবে নাকি ক্ষতি নেই?
পড়লে অসুবিধা নেই, পড়লে নামাজ বাতিল হয়ে যাবে না, পড়লে নামাজ বাতিল হবে না।
লিখেছেন, অনেকদিন থেকে আপনার জিজ্ঞাসা দেখছি ডক্টর সাইফুল্লাহ ওনার দলিল সহ জবাব জ্ঞান আমাকে সাহায্য করেছেন, মুগ্ধ করেছেন। আমি অনেক আগে থেকেই উনি এবং আপনাদের জন্য দোয়া করি। তবে ওনার অসুস্থতার খবরে খুবই ব্যথিত হয়েছি, আবেগের সিজদায় কেঁদে ফেলেছি, এটা কি ভুল?
না, আলহামদুলিল্লাহ, এই যে আপনি সেজদা তার জন্য দোয়া করছেন, কেঁদে ফেলেছেন, এটা তো বিশাল ব্যাপার।
কেঁদে ফেলেছেন।
আপনি আল্লাহর জন্য তাকে ভালোবাসেন, এই ভালোবাসার কারণে আপনার চোখে পানি এসেছে। কোনো ব্যক্তি যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করেন। তো আপনি মানে উনি অসুস্থ, আমরাও ওনার জন্য দোয়া করি, আপনিও কেঁদেছেন, আল্লাহ ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনুক, ওনার জন্য দোয়া করি। বাংলাদেশের বড় প্রথিতযশা আলেমদের মধ্যে একজন বড় আলেম তিনি, আল্লাহ তাআলা ওনাকে মানে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আসুন। দোয়া করতে থাকুন, আমরাও দোয়া করি।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আপনি আরও লিখেছেন, আমরা ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহর কাছে জেনেছি সেজদায় আল্লাহর কাছে সব চাওয়া যাবে এবং নিজের ভাষায়ও, কিন্তু এখন ডক্টর মোহাম্মদ জাকারিয়া সাহেব বলছেন সেজদায় চাইতে হবে আরবিতে, একই অনুষ্ঠানে দুই বক্তব্য কি বিভ্রান্তিকর নয়? এটা নিয়ে অনেকে মন্তব্য করছেন। আপনার প্রশ্নের আমরা স্পষ্ট জবাব ইনশাআল্লাহ দেব, তবে এখানে একটু তথ্যগত ভুল আছে। আপনি ঠিকই বলেছেন, ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ উনি বলেছেন নামাজের সেজদায় আল্লাহর কাছে সব চাওয়া যাবে এবং যিনি আরবি জানেন না তিনি কোন ভাষায় চাইবেন, এভাবে উনি বলেছেন মাতৃভাষা বাংলাও চাওয়া যাবে। আর ডক্টর মোহাম্মদ জাকারিয়া সাহেব যেটা বলেছেন তিনিও মূল বিষয়ে একমত যে নামাজের সেজদায় আল্লাহর কাছে সব বিষয়ে চাওয়া যাবে। উনি আরবিতে চাওয়াটাকে গুরুত্ব দিয়েছেন এবং তারপর উনি এভাবে বলেছেন যদি কেউ আরবি ভাষা না জানে তাহলে মাতৃভাষায় বা বাংলা ভাষায় সেটা মনে মনে চাইবে, স্পষ্ট শব্দে ভাষায় রূপ দেবে না। এখানে একটু সূক্ষ্ম পার্থক্য আছে। কারণ আপনি কি বিষয় কিভাবে বলবেন বিষয়টি?
বিষয়টি আমি দুনিয়ার শ্রেষ্ঠ একজন স্কলারকে জিজ্ঞাসা করেছিলাম, শেখ আবদুল্লাহ বিন জিবরিন রাহিমাহুল্লাহ। এই জন্য আমি আমাদের ডক্টর সাইফুল্লাহ ভাই যেটা বলেছেন ওটাই, সেটা হচ্ছে আমরা তো নামাজের মধ্যে এক নম্বর হলো সেজদা চাওয়া যাবে, দুনিয়া আখিরাতের সকল কল্যাণ চাওয়া যাবে। দুই নম্বর হলো এখন চাওয়াটা অন্য ভাষায় করা যাবে কিনা। আমরা আরবি ভাষাতে করার জন্য উদ্বুদ্ধ করি। অপারগতার কারণে আমি এই শব্দটা বলেছি, আমার মনে আমি উদাহরণ দিয়েছি, মনে চাচ্ছে যে আমি আমার ছেলে অসুস্থ, তার সুস্থতার জন্য দোয়া করব, আল্লাহুম্মা ইশফি ইবনি। এখন একজন সাধারণ বাংলাদেশি মানুষ, তিনি তো এই আরবি শিখেন নাই, আমি হয়তো একটুকু শেখার কারণে, জানার কারণে আমি আরবিতে চাই।
না, আপনি তো বিশেষ ব্যক্তি যারা আরবি ভাষায় বিশেষভাবে পারদর্শী, কিন্তু আম জনতা, সাধারণ জনগণ তো আরবি ভাষা জানেন না।
কথা আমি উদাহরণ দিলাম, জানেন, এই জন্য যে অংশটুকু অপারগতার কারণে অন্য ভাষায় চাইবে সেটা জায়েজ বলে আমি নিজেও মনে করি এবং জিজ্ঞাসা করেছি শেখকে, আমি রেফারেন্সও দিলাম, তিনি প্রশ্নকর্তা ছিলাম আমি নিজেই, তো
তো সেই মানে মহতরাম বলেছেন যে নিজের মাতৃভাষাও বলা যাবে।
অন্য ভাষায় দোয়া করা যাবে,
তো ডক্টর জাকারিয়া কিন্তু করা যাবে না বলেননি, উনি একটু পার্থক্যভাবে করেছেন যে উনি আরবি ভাষা করার উপর জোর দিয়েছেন। উনি এই কথাও বলেছিলেন, আমি শুনেছি স্পষ্ট করেই, যে মাতৃভাষায় সেটা বাংলা ভাষাও চাওয়া যাবে মনে মনে, স্পষ্টভাবে মুখে উচ্চারণ করে ভাষায় রূপ না দেওয়াটাই ভালো। উনি এভাবে একটু সূক্ষ্ম একটু পার্থক্য করেছেন।
সুরক্ষ পার্থক্য করেছেন,
তো আজকে ডক্টর মতিউল ইসলাম সাহেব থেকে তো আমরা জানলাম যে উনি এক বিশাল বিজ্ঞ আলেমের কাছে জানতে চেয়েছেন, তিনি বলেছেন যে স্পষ্টভাবে সেজদায় মাতৃভাষা দোয়া করা যাবে।
যাবে
বোধহয় বিষয়টি মীমাংসা হয়ে গেছে এবং আগের যে দুজনের বক্তব্য সেখানে মৌলিক কোনো পার্থক্য নেই।
না।
কেউ বলেছেন যে মনে মনে বাংলা ভাষায় বা মাতৃভাষায় চাওয়া যাবে, এবং কেউ বলেছিলেন যে স্পষ্ট করে মুখে ভাষার উচ্চারণের মাধ্যমে করা যাবে। এটুকুনি পার্থক্য ছিল। আজকে বিষয়টি আমাদের কাছে আরও স্পষ্ট হয়েছে, আরও পরিষ্কার হয়েছে। প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি চিঠি। এই দীর্ঘ চিঠিটি পাঠিয়েছেন সুবর্ণা বেগম, নরসিংদী সরকারি কলেজ নরসিংদী থেকে লিখেছেন, আপনার জিজ্ঞাসা অনুষ্ঠান যারা এত সুন্দরভাবে উপস্থাপন করেন এবং উত্তর দিয়ে থাকেন তাদের জানাই সালাম। আমার এই অনুষ্ঠানটি এত ভালো লাগে যে ভাষা প্রকাশ করার মতো নয়, কেননা এই অনুষ্ঠান থেকে অনেক কিছু জেনেছি এবং শিখছি। এই অনুষ্ঠানটি আমার ভালো লাগার কারণ যা দলিল ভিত্তিক তথা কোরআন ও সুন্নাহর আলোকে প্রশ্নের উত্তর দেওয়া হয়। সব এলাকায় মুসল্লি বা ইমাম বা হুজুর রয়েছেন, কিন্তু দলিল ভিত্তিক যুক্তি অনেকেই দেন না, ফলে সঠিক উত্তর টি নিয়ে দ্বিধায় পড়ে যায়। এটা আপনার ভূমিকার বক্তব্য। এরপর আমরা আপনার প্রশ্নে যাই। লিখেছেন, আমি একটি সরকারি প্রতিষ্ঠানে শিক্ষকতা করে থাকি। আমার পরিচিত একটি মেয়ে আমার কাছে আসে একটি সমস্যা নিয়ে। সমস্যাটি হলো, মেয়েটি একটি ছেলেকে ভালোবাসে। ভালোবেসে ছেলেটির সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত মেয়েটি তার ভুল বুঝতে পারে। ছেলেটি ছিল বিবাহিত এবং মেয়েটি ছিল অবিবাহিত। মেয়েটি তখন দিনরাত কান্নাকাটি করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে। তার এই সমস্যাটি কাউকে বলতে পারছে না, অর্থাৎ তার পরিবারকেও না। মেয়েটির প্রশ্ন, সে কি এখন বিয়ে করতে পারবে? তবে মেয়েটির ইচ্ছে নেই বিয়ে করার। এতে কি তার অপরাধ হবে বিয়ে না করলে? কিভাবে এই অপরাধ থেকে নিজেকে বাঁচাবে, অর্থাৎ কি আমল করলে? তার পরিবার চাইছে বিয়ে দেবার। কোনটি তার জন্য সঠিক হবে? এই প্রশ্নের উত্তর দিয়ে মেয়েটিকে বাঁচান, কেননা মেয়েটি দিনরাত কান্নাকাটি, অনুতপ্ত হচ্ছে আল্লাহর কাছে। তার এই পাপ তাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে আর বলে, আমাকে আমি কবরে ও হাসরে কি নিয়ে যাব? দয়া করে এই প্রশ্নের উত্তর দিয়ে মেয়েটিকে একটু হালকা করুন। আমি মেয়েটিকে বলেছি আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের মাধ্যমে, অর্থাৎ এই অনুষ্ঠানের মাধ্যমে সঠিক তথ্যটি হয়তো জানা যাবে।
জি, চমৎকার প্রশ্ন। দুটো দিক, একটা হলো মেয়েটা তওবা করেছে, এটাই তওবা, এটাকে খাঁটি তওবা বলা হয়। যেটা হয়ে গেছে, ভুল তো হয়ে গেছে।
ভুল তো হয়েছে,
এই ভুলের জন্য যদি ইসলামী সরকার থাকতো, যদি ইসলামী রাষ্ট্র হতো, ইসলামী রাষ্ট্র সরকারের নিকট, সরকার তখন বিষয়টি বিচারের আওতায় চলে যেত। ইসলামী সরকার নেই, এই জন্য এই মেয়েটি এখন যে কাজ করেছে তওবা করেছে, এটাকে বলা হয় খালেস তওবা। এই যে কান্নাকাটি করে এই কাজ থেকে ফিরে এসেছে। দ্বিতীয় যে সিদ্ধান্ত গ্রহণ করেছে এটা ঠিক নয়, বরং এই সিদ্ধান্ত গ্রহণ করা ঠিক নয়।
বিয়ে করব না, কারণ মানসিক যে একটা অস্থির অবস্থা, অস্থির অবস্থায় তো সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না।
জি, মানে এখন বরং বাবা মা বলতেছে তাদের সাথে রাজি হয়ে বিয়ের সাথে বসে যাওয়াই তার জন্য কল্যাণ এবং উত্তম।
মানে বিয়ের পূর্বে, বিবাহ পূর্ব যে সম্পর্ক যেটা ইসলামে নিষিদ্ধ, সেই নিষিদ্ধ কাজে জ্ঞানগত অজ্ঞতার কারণে হোক বা শয়তানের ওয়াসওয়াসার কারণে হোক একটি ভুল পথে যাত্রী তো ছিল, কিন্তু এখন যখন উপলব্ধি করেছে, ভুলের জন্য অনুতপ্ত হয়েছে, ইসলামে তো তওবার পথ আছে, তওবা তো উনি করছেন।
জি অবশ্যই।
এখন ব্যবস্থাপনা বিষয়, এখন কি যেই ছেলের সাথে বিয়ে পূর্ববর্তী সম্পর্ক হয়েছিল তার সাথে বিয়ে হবে না অন্য কোনো জায়গায় বিয়ে হবে?
না, অন্য জায়গায় বিয়ে হবে, তার সাথে তো এটা ব্যভিচার হয়েছে, এটা তো চলে গেল।
না, সে যদি আবার বিয়ে করতে চায় বা তারা করতে চায়,
কিন্তু সে যদি বিয়ে করতে চায় তাহলে সেখানে বিয়ে বসা,
তাহলে সেখানে গুনার জন্য তওবা করতে হবে, ওইটা একটা ভুল অংশ, ভুল পার্ট।
জি
নতুনভাবে যদি ছেলে বিয়ে করতে চায় অনুতপ্ত হয়ে, মেয়েও যদি অনুতপ্ত হয়ে তওবা করে বিয়ে করতে চায়, তো বিয়ে তো করা যাবে এক্ষেত্রে।
তো সেটা করা যাবে,
আর যদি এক্ষেত্রে বিয়ে কোনো এক পক্ষ না হয় তাহলে তওবা করে মেয়ে নতুনভাবে,
অন্যখানে বিয়ে বসবে। কেননা সাহাবাদের মধ্যে একজন সাহাবা এসে রাসুলকে বললেন যে, অথবা রাসুলের আমলের কথা জিজ্ঞাসা করার পরে উনি রাসুলের আমল এত বেশি, তো আমরা কি করছি? এই জন্য একজন সিদ্ধান্ত নিলেন যে আমি বিয়ে করব না, ঘর সংসার করব না,
আমি সারা রাত ইবাদত করবো, ঘুম আসবো না।
হুম না। তো এই রাসুল তখন বলছে না, মান রাগবান সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত থেকে বিমুখ হয়ে যাবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অতএব আমাদের এই মেয়ের এখন প্রয়োজন হলো বিয়ে বসে ঘর সংসার শুরু করা, আল্লাহর কাছে তওবা করেছে, আরও তওবা করবে যে আল্লাহ এই পাপ থেকে আমাকে মুক্ত করুন, যেহেতু এই পাপের জন্য যে শাস্তি, সে শাস্তি দেওয়া তার দায়িত্ব নয়, এবং সে শাস্তি এখন কেউ হাতে তুলে নিতে পারবে না। সমাজের বিচারপতি যারা আছেন, সমাজের লোক যারা আছেন, এরাও পারবে না। এটা হলো যদি ইসলামী সরকার থাকতো, সরকারের কাছে গিয়ে যদি সে উপস্থিত হয়ে বলতো যে আমি এই পাপ করেছি, আমাকে পরিশুদ্ধ করুন। যেমন মহিলা সাহাবী রাসূলের কাছে এসে বলছে, ইয়া রাসূল আল্লাহ, আমাকে পরিশুদ্ধ করুন, আমি জেনা করেছি। রাসূল সেটা প্রয়োগ করেছেন। ইসলামিক গভর্নমেন্ট না থাকার
উনি তো একসময় তো শুনতেও চাননি।
প্রথম শুনতে চাননি, চারবার যখন রিপিট করেছে তখন তো তিনি,
অনেক সময় এইসব ক্ষেত্রে আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করে সংশোধনের পথে যাওয়াটাই বোধ উত্তম।
যেহেতু ইসলামী সরকার নেই সেই হিসাবে মানে আইন কেউ হাতে তুলে নিতে পারবে না, একমাত্র পথ খোলা আছে তওবা। তওবা করে বিয়ে শাদী বসাই হলো সবচেয়ে উত্তম।
আমরা জানলাম প্রিয় দর্শক, আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ শামীম রেজা, পীরগঞ্জ ঠাকুরগাঁও থেকে। লিখেছেন, আমরা যখন নামাজে দাঁড়াই তখন হাত দেখি অনেকজন নাভির উপরে বাঁধেন, আবার অনেকজন নাভির নিচে হাত বাঁধেন। যেমন আমি নিজেই নিচে বাঁধি, আসলে কোনটা সঠিক একটু বিস্তারিত বললে ভালো হতো।
আমরা এগুলো বলেছি, আলোচনা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাত বাঁধতে বলেছেন, হাত বুকের উপরে বেঁধেছেন, এটাও সহিহ দলিল দ্বারা প্রমাণিত। মুসলিম শরীফের মধ্যে এসেছে, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি একটা অধ্যায় এনেছেন যে ফাউকা সররাতে, ফাউকা সররা ওয়া তাহতা সদর, হাত বাঁধার ব্যাপারে ইমাম মুসলিম একটা অধ্যায় এনেছে, বুকের নিচে পেটের উপরে হাত বাঁধার জন্য বলেছেন। আর অন্যান্য সহিহ বর্ণনা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তিনি বুকের উপরে হাত বেঁধেছেন।
নাভির নিচে হাত বাঁধা সম্পর্ক যে সমস্ত দলিলগুলো আছে, তবে সেগুলোর চেয়ে একটু বেশি মজবুত এবং সহি দলিল হলো বুকের উপরে হাত বাঁধা। ইমাম মালিক বলছে হাত না বাঁধলেও চলবে, অতএব হাত বুকের উপরে বাঁধা অথবা মানে পেটের উপরে বুকের নিচে অথবা নাভির নিচে বাঁধা, হাত বাঁধা মোস্তাহাব। এ নিয়ে আমরা বিতর্কে লিপ্ত হয়ে একজন
মানে উপরে বাঁধলেও নামাজ হবে, নাভিতে নিচে বাঁধলেও নামাজ হবে, হাত ছেড়ে দিলেও নামাজ হবে।
ছেড়ে দিল নামাজ হয়ে যাবে,
কিন্তু এখানে বিষয়টা হলো এ নিয়ে ফ্যাসাদ বিতর্ক করা যাবে না, এবং জ্ঞানগত দিক থেকে যেটা অধিকতর শুদ্ধ সেটা আমল করতে পারলেই ভালো।
সেটা আমল করার আমরা চেষ্টা করব। এটাই আমাদের মেসেজ হলো যে আমাদের দর্শকদের প্রতি। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপর হাত বেঁধেছেন, সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত, এবং এই হাদিসটা বেশি মজবুত এবং সহি।
এবং কোনো কোনো আলেম এভাবে বলে থাকেন যে হাত বাঁধার বিষয়টি ক্ষেত্রে মানুষের শারীরিক বিষয়টিও একটি বিষয়। যেমন অনেক আছে যে আপনার লম্বা, হ্যাঁ, তিনি এভাবে বাঁধলো, তার তো হাতটা এভাবে চলে যাবে।
জি
অনেক আছে আপনার একটু বেটে, তার হাতটা নিচে নেমে যেতে পারে, শারীরিক কারণে কিন্তু তারতম্য তো হতেই পারে।
জি অবশ্যই হতে পারে। এই জন্য যাই হোক, বিষয়টা মোস্তাহাব সাধারণ বিষয়, কিন্তু এখন সমাজের মধ্যে হয়ে গেছে কি, অনেক মসজিদে শোনা যায় যারা বুকের উপর হাত বাঁধেন তারা এই মসজিদে আসবেন না।
মানে এখানে ইসলামের মূল বিষয়টি গবেষণার ক্ষেত্রে কোনো ক্ষেত্রে যদি ইখতিলাফ হয়, ইখতিলাফ ইসলামে জায়েজ, কিন্তু ইফতারাক যেটা বিচ্ছিন্নতা সেটা তো ইসলামে জায়েজ নেই।
জি, সেটা তো যায় না। জি,
এখন ছোট্ট বিষয় নিয়ে যে বিষয়ে না করলে গুনাহ হবে না, নামাজ হয়ে যাবে, সেখানে আমরা হারামের দিকে বিচ্ছিন্ন, আমরা বিসংবাদে আমরা ঝগড়া চলে যাচ্ছি, এটা তো খুবই খারাপ বিষয়।
বিচ্ছিন্ন হয়ে যাওয়া হারাম। জি
এক্ষেত্রে আমাদের সচেতন হওয়া প্রয়োজন বোধহয়।
অবশ্যই।
তো আজকে আমরা আর প্রশ্ন নিতে পারছি না সময়ের কারণে, এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। এই অনুষ্ঠানটি আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে হাত বাঁধা নিয়ে আমরা একটি প্রশ্ন পেয়েছি। ইসলামের বিষয় নিয়ে অনেক সময় আমরা বিতর্ক করি না জেনে। না জেনে বিতর্ক করা কি সহি, শুদ্ধ, কল্যাণকর? হাত বাঁধার বিষয়টি মোস্তাহাব বিষয়, বৈচিত্র্য আছে। এখানে বাঁধেন, নাভির নিচে বাঁধেন, এবং কোনো মাযহাবের যারা সদস্য তারা তো হাত বাঁধেনই না, নামাজ তো হয়ে যায়। এখন মোহতরম যেটা বলেছেন, যেটা অধিকতর দলিল সমৃদ্ধ, সে কাজটা আমরা করি। আর যারা সেক্ষেত্রে জ্ঞানগতভাবে সীমাবদ্ধতা আছে না জানি, তারা তাদের মতো করুন, নামাজ তো হয়ে যাবে। ইসলামে গবেষণায় ইখতিলাফ মতবৈচিত্র্য জায়েজ, কিন্তু এই গবেষণাকে ইখতিলাফকে কেন্দ্র করে ইখতিলাফ বিচ্ছিন্নতা হারাম। আমরা কোন পথে যাব?
এ প্রশ্ন রেখে আজকে শেষ করছি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।